কাল থেকে আর তুমি আমার দেখা পাবে না।
কেন প্রভু?
আমি কৈলাস ফিরে যাচ্ছি। অবশ্য আমাকে তোমার আর প্রয়োজন পড়বে না। তুমি নিজের পথ তৈরি করে নিয়েছো ভগবান দাস। বিদায় বন্ধু।
বাবা, আজকে না আমার খুব আনন্দ হচ্ছে জানো, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না আমার কত আনন্দ হচ্ছে। কতদিন পর তুমি আর আমি দুজনে একটু একসঙ্গে সেজেছি। আমারটা তো দেখো, ডিজাইনার শাড়ি। নিজেকে না সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে জানো। আমি অনেক চেষ্টা করেছিলাম, আমি আমার পায়েও ধরেছি, কিন্তু কেউ শোনেনি আমার কথা। তারপরে তারপরে তোমার ওই এক বন্ধু আসলেন।
বন্ধু? কে বন্ধু? অর্ণব?
না না বাবা, ওটা রুদ্র কাকু, রুদ্র নন্দী।
রুদ্র নন্দী?
রুদ্র নন্দী কে প্রভু?
অন্যায়ের বিরুদ্ধে যে রুখে দাঁড়ায়, সব সময় ঢাল হয়ে আমি তার পাশে দাঁড়াই।
এই দুটো আপনার বন্ধুর জন্য। ওই
আমার বন্ধু কে?
ওই যে যাকে দেখা যায় না, খুব ধুমধাম করে।
প্রভু, তুমি ওদের।
তোমাকে বলেছিলাম না ভগবান দাস, আমি ভালো মানুষদের সুখে থাকার ট্রেনিং দিই, আর খারাপ মানুষদের ওয়ার্নিং।
যখন আমার সময়টা খারাপ যাচ্ছিল, আমি কষ্টে ছিলাম, যন্ত্রণায় ছিলাম, তখন তুমি ছিলে আমার সঙ্গে, আমার সব যন্ত্রণার প্রলেপ হয়ে। আর আজ যখন সময়টা ভালো যাচ্ছে, তখন তুমি নেই।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত ৮টায় ZeeBanglaSonar-এ।